আমরা মিশনের কথা বলি, সেখানে আমরা বলছি improve the quality of life through responsible application of knowledge and skill. এখানে অনেকগুলো এলিমেন্টের মধ্যে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে রেসপন্সিবল অ্যাপ্লিকেশন, সেখানে কিন্তু এনভায়রনমেন্ট চলে আসে, পরিবেশ চলে আসে, সেখানে আমরা পরিবেশে বাস করি। আর একটা ব্যাপার আছে, সোসাইটির কথা বলেছি, এটা আমরা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি, মানি। এদেশের অর্ধেকের বেশি মানুষ কৃষির সাথে সম্পৃক্ত এবং এই মানুষগুলোকে আমাদের ওয়েলদি করার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। এই কাজ করার মাধ্যমে এনভায়রনমেন্টকে সেভ করে কীভাবে কাজটা করা যায়, সেক্ষেত্রে আমরা জেনেটিক্যাল ইন্টারভেনশনের মাধ্যমে নতুন নতুন ক্রপ দিচ্ছি। এর ফলে সুবিধা হচ্ছে লো ইনপুটে অনেক বেশি আউটপুট আসছে, প্রোডাক্টিভিটি বাড়ছে। অ্যাট the same time আমাদের দেশে যে এনভায়রনমেন্টাল ইন্ট্রুশন হচ্ছে, এই ইন্ট্রুশনকে মোকাবিলা করে যাতে সেই জায়গাতে ক্রপ করা যায়, সেই কাজটা আমরা করছি। তো আমাদের যারা ইয়ুথ এখানে আছেন, অনেকেই তো অ্যাকচুয়ালি বায়োলজি পড়েন না বা এগ্রিকালচার পড়তে চান না। আমরা আমাদের যারা কৃষিবিদ, তাদের ছেলে মেয়েও কিন্তু বিজনেস করেন। আমরা যারা এখানে আছেন, বিশেষ করে ইয়ুথ, আপনারা হয় কৃষি পড়েন অথবা এখান থেকে বেরিয়ে গিয়ে কৃষিতে কাজ করেন, কৃষি প্রতিষ্ঠানে চাকরি করেন, তাহলে সুবিধা হবে যে এদেশের, আমাদের দেশের খেতে খামারে অনেক উন্নত কৃষি হবে, প্রোডাক্টিভিটি বাড়বে এবং এনভায়রনমেন্ট প্রোটেক্টেড কৃষি আমাদের দেশে কিন্তু এভলিউশন হবে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষি ব্যবসা, কৃষি প্রফেশনে এবং।